Porimoni যদি নামাজ কালাম পড়ে এবং ইসলাম মেনে চলে, বরং বিবাহ করতে চায়, আপনি কি রাজি? সে যদি নামাজি হয়, কোরআন পড়ে, দিনের জন্য আসে, অনেক ছেলে তাকে বিবাহ করে, কিন্তু আমি পারবো না, কারণ আমার বউ আছে। কথাকে বুঝছেন? সিঙ্গেল থাকলে না হয় একটা রিস্ক নিতাম। একটা ছেলে আসার পথে আমারে ফুল দিল, ঠিক আছে, তা আমি চিন্তা করলাম ভালো ফুল দিছে, এলাকায় যেহেতু ফুলের ব্যবসা, আর যতগুলো মালা দিছে ওগুলো পরলে তো আমি চেয়ার থেকে নিচে পড়বো, তো যা কত মালা গলা পরায় দিন না। এই যে ফুল দিছে একটা ভক্ত, আলহামদুলিল্লাহ, ফুলের মধ্যে দিছে একটা চিঠি। কথা কি বলছি? এই চিঠির ভিতরে কি লেখছে জানেন? আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। প্রিয় হুজুর, আশা করি ভালো আছেন। আপনার কাছে একটা প্রশ্ন করার ছিল। প্রশ্নটা হলো, পরিমণি যদি নামাজ কালাম পড়ে এবং ইসলাম মেনে চলে, বরং বিবাহ করতে চায়, আপনি কি রাজি? তো এই চিঠি যে লেখছে সে রাজি হবে না? আমার তো বউ আছে, আর আমার বউ যদি এগুলো শোনে তা আমার অবস্থা খারাপ হবে না ভাই? তা শোনেন আগে কি বলতেছে, আশা করি প্রশ্নের উত্তরটা দেবেন দয়া করে। আশা করি প্রশ্নের উত্তরটা দিবেন দয়া করে। ছেলেটার নাম হলো মাসুম, ছেলেটার নাম মাসুম। তাহলে এই মাসুমেরই তো দরকার পরিমণির। আচ্ছা শোন, এখনকার এই ছেলে পেলে হয়েছে আপডেট, কথা কি বলছে? আচ্ছা, পরিমণি একজন সিনেমার নায়িকা, সে অশ্লীল সিনেমা করে, নাচ গান করে, কি করে না করে সেটা তো তোমরা দেখো, না দেখলে এদের সমাজে চাহিদা বাড়ে কিভাবে, এরা সেলিব্রিটি হয় কিভাবে? তো এই জন্য আমরা বলতে চাই ভাই, কোন নায়িকা যদি দিনের জন্য আল্লাহ তাআলা তাকে কবুল করে, সে যদি তওবা করে ফিরে আসতে চায়, তার যে সোশ্যাল মিডিয়া যেভাবে ছড়াইছে, এক পা তো জাহান্নামে চলেই গেছে, তারপরে ক্ষমা করার মালিক আল্লাহ। তাদের নসিবে তাদের কর্মফলে কি হবে ওইটা তো আজ হচ্ছে কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ, যার কর্মের ফল তাকে ভোগ করতেই হবে। কথা বলে ঠিক কিনা? তো পরিমণির জীবনের কর্মফল তাকে ভোগ করতে হবে। সে যদি নামাজি হয়, কোরআন পড়ে, দিনের জন্য আসে, অনেক ছেলে তাকে বিবাহ করে, কিন্তু আমি পারবো না, কারণ আমার বউ আছে। তাকে বুঝছেন? সিঙ্গেল থাকলে না হয় একটা রিস্ক নিতাম।
কথা কি বলছেন? এমনি ঘরে যেগুলো আছে এগুলোর জ্বালায় আমি আর থাকতে পারি না, বাইরে যাওয়া যা। তো পরিমণি ওনাকে যুবকেরা অবশ্য মহব্বত করে, এই জন্য হয়তো বা লেখছে। তো ওই মাসুমকে বলবো, বাবা পরিমণি যদি পর্দা করে, নামাজ পড়ে, দিনের জন্য আসে, তুমি যদি রাজি থাকো তাহলে ঘটকালিটা আমরাই করবো। রাগ করতেছেন আপনারা? এগুলো যুবকদের হলো কিছু প্রশ্ন থাকে। সেদিন এক মাহফিলে এক যুবক লিখে পাঠাচ্ছে, হুজুর আমি প্রেম করতেছি বিয়ে করার আশা, তাহলে আমার প্রেমটা কি হালাল হবে না হারাম? আচ্ছা, কেউ যদি ডাকাতি করে আর ধরার পরে যদি বলে, এই বেটা ডাকাতি কেন করলি? কয় আমি ডাকাতি করি এই টাকা দিয়ে হজে যাব। বলেন তো ডাকাতির টাকা দিয়ে কি হজ হালাল হবে? তো কেউ যদি প্রেম করে বিয়ে করার আশায়, তাহলে প্রেমই যেহেতু করতেছে বিয়ে করার আশায়, তাহলে আগে বিয়ে করো তারপরে বউয়ের সাথে প্রেম করো। এই ভালোবাসা হালাল ভালোবাসা।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানায়া জান্নাতের পথ আমার আল্লাহ আরেকটু আগায় দিয়েছে। শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম দান করে জান্নাতের পথ আল্লাহ আরো একটু আগায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন একটু আমল করলেই জান্নাত, একটু কথা কয় না কেন? জাতির দিক দিয়ে আমরা সেরা জাতি মুসলিম জাতি, কথা কয় না কেন? কিতাবের দিক দিয়ে সেরা কিতাব কোরআন পেয়েছি, ধর্মের দিক দিয়ে সেরা ধর্ম ইসলাম পেয়েছি, নবীর দিক দিয়ে সেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়েছি। বলেন আল্লাহু আকবার। তাহলে সব দিক দিয়ে সেরা। আজকের আলোচনা যদি শুনে আমল করতে পারেন জান্নাতও পাবেন সেরা, জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলবেন না? কথা গোলাম রব্বানীর না, কথা কা? একটু মনোযোগ দিয়ে শোনেন। তাহলে আমার আল্লাহ পাক বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। আপনার আমার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার আমার দাম আছে। যার ঈমান নাই তার দাম নাই। বেঈমানেরা ক্ষমতার টাকা পয়সা সব দিক দিয়া ওরা দুনিয়াতে সফল হতে পারে, আল্লাহর আদালতে ওরা সফল হতে পারবে না। কথা বল ঠিক কি না? আল্লাহর কাছে ঈমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আখিরাতে দাম আছে তাদের, ঈমান নিয়ে মরবে যারা। কথা কয় না কেন? ঈমান নিয়ে যদি না মরতে পারেন আপনার আমারও দাম নাই। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, ঈমানদার ছাড়া সফল হওয়া যায় না। তাহলে আমি সংক্ষিপ্ত করে বলে দিলাম, বলেন তো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আমি বলবো আল্লাহর কাছে দামি বান্দা কারা? আপনারা বলবেন ঈমানদার বান্দা যারা। বলতে পারবেন না? বলেন তো সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। বলেন সফল হয়েছে কারা? আল্লাহর কাছে দামি বান্দা কারা? ইমানদার বান্দা যারা। আল্লাহর কাছে দামি বান্দা কারা?
তাহলে এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? তাহলে আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে, অলরেডি মুমিনেরা সফল হয়েছে। সফল হয়েছে তারা ঈমান এনেছে। যারা ঈমান আনার পরে মুমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আল্লাহু আকবার বলবেন না? একটা লোক যদি জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করে, তার উপরে দায়িত্ব কি? জোহরের সালাত। কথা বলেন না কেন? কেউ যদি আসরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করে, তার উপরে দায়িত্ব কি? আসরের নামাজ পড়া। কথা বলেন না কেন? রাগ করতেছেন? আমার কথা রাগ করতেছেন? তো আল্লাহ পাক মুমিনদের সাতটা গুণাবলী নিয়ে যখন আলোচনা স্টার্ট করলেন, শুরু করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন সর্বপ্রথম মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী সালাত দিয়ে শুরু করলেন। বলেন আল্লাহু আকবার। সালাতের সাথে এই মসজিদের সম্পর্ক আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শোনেন। বলেন তো, ওই যে কামার কামারখন্দ একটা থানা আছে না? এই ভাই যুবকেরা গল্প করো কেন? তাফসীর কোন মাহফিল লিখেছেন না? তবে কি ঘটনা কাহিনী বলবো? আলোচনা একটু শোনেন। যদি আপনি প্রকৃত তাফসিরের শ্রোতা হয়ে থাকেন, যে তাফসির আমি শুনি পছন্দ করি, পাঁচজনও যদি হয় তার কাছে ভালো লাগবে। কিন্তু আসলে যদি কোরআন শোনার অভ্যাস আপনার না থাকে তাহলে ভালো লাগবে না, সেটা আমি আগেই বলতেছি। আর যুবকদের এত মাতামাতি করার দরকার নাই। চার নাম্বার গুণাবলীতে তোদের ওয়াজ আছে, হুম, আস্তে আস্তে শুরু করি। তাহলে এক নাম্বার গুণাবলী আমার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব বিনয়ের সহিত নম্রতার সহিত খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে ভীতি সন্ত্রস্ত মন নিয়ে আপনি আমি যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরের ভিতরে সুচিন্তা দুশ্চিন্তা টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। স্ত্রী কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি ক্ষেত কামারের কথা, অন্তরের ভিতরে দুনিয়াবি কোনো খেয়াল চিন্তা ভাবনা রাখা যাবে না। আপনি আমি যখন মসজিদের ভিতরে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরের মধ্যে কেবলমাত্র শুধুমাত্র ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় নিয়ে আপনি আমি সালাত আদায় করব। সালাত কিভাবে আদায় করবেন, বিশ্বনবী কিভাবে আদায় করেছেন, সাহাবায়ে কেরাম কিভাবে আদায় করেছেন, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। আমার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি এত লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পবিত্র পা মোবারক ফুলে উঠতো। বলেন আল্লাহু আকবার।
যারা মনে করেন এখান থেকে কক্সবাজার দাঁড়ায় দাঁড়ায় বাসে সফর করেছেন, দেখবেন চার পাঁচ সাত ঘন্টা গাড়িতে দাঁড়ায় থাকলে পা গুলো ফুলে ওঠে। আমার নবী এত লম্বা সময় ধরে নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন, আমার নবীজির পা মোবারক ফুলে উঠতো। আমার ভাইয়েরা রে, পায়ে স্যান্ডেল পর্যন্ত পড়তে আমার নবীজির কষ্ট হইতো। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী এত লম্বা সময় ধরে রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন রুকু আর সিজদা থেকে মাথাটা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি বিছানা ভিজে গেছে। আমি মনে করলাম পানি পড়ে ভিজে গেছে, কিন্তু না না, তাকায় দেখি বিশ্বনবী চোখের পানি দিয়ে সিজদা দিয়ে সিজদা করতে গিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে পুরো বিছানাটা পর্যন্ত ভিজে গেছে। নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো, এত কান্না কেন করেছেন, আপনার কি হয়েছে? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি নাই, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামের আগুনে পোড়াইও না, আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামে দিও না। যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী দিনের মধ্যে সত্তর বারও বেশি সময় ইস্তেগফার করতেন, তওবা করতেন। যে নবী আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে সিজদা দিয়ে কান্না করতেন, যে নবী আপনার আমার গুনাহ মাফের আশায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করতেন, নবী যদি আপনার আমার গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কান্না করে, নিজেদের গুনাহ মাফের আশায় আমাদেরও কান্না করার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন।